রে পাইলে। হযরত মুসা নবী আজরাইল মুসা নবীর জান কবজ করতে গিয়েছিল, সালাম দেয় নাই, আজরাইলকে থাপ্পড় দিয়ে চক্ষু কানা করে ফেলছে। মুসা নবী ছিল আল্লাহর একজন জবরদস্ত নবী, মুসা কারিমুল্লাহ। মুসা নবী থাপ্পড় দিয়ে যখন চক্ষু অন্ধ করে, তখন আল্লাহর দরবারে চক্ষু নিয়ে গিয়ে বলে, আপনার নবী আমার থাপ্পড় মারছে। কয়, উনি তো থাপ্পড় মারার কথা না, তোমার ভুলটা কি ছিল? তুমি গিয়ে সালাম দিছিলানি? কয়, না, আমি তো সালাম দিতে মনে নাই। কয়, অন্যায়টা এইখানে হয়েছে। তো মুসা নবী আল্লাহর পাগল ছিলেন, উনি থাপ্পড় দিয়ে আজরাইলের চক্ষু খুলে ফেলেছিল। এই ছিল তার জবাব। ধন্যবাদ জানাচ্ছি। এত বড় একজন গুণী মানুষ, ওনার মধ্যেও রসিকতা আছে, শ্রদ্ধা জানাচ্ছি।
আছে
জীবন পাগলার জীবন, প্রত্যেকটা মানুষের একটা দুর্বলতা আছে যে কোনো একজনের প্রতি। এই একজনের মধ্যে, ব্র্যাকেটের মধ্যে মা থাকতে পারে, বাবা থাকতে পারে, সন্তান থাকতে পারে, এমনকি আমার স্ত্রীও থাকতে পারে, আমার বান্ধবীও থাকতে পারে, বা একজন মনের একজন মানুষের কাছে কিছু প্রিয় মানুষ আছে, একজন সাধারণ মানুষের কিছু প্রিয় গায়ক আছে। অনেকের কাছে আমি জহির পাগলা, অনেকের কাছে ভারতের অরিজিৎ সিং, অনেকের কাছে জেমস, অনেকের কাছে আয়ুব বাচ্চু স্যার, অনেকের কাছে মমতাজ বেগম, অনেকের কাছে লতিফ সরকার, অনেকের কাছে পুতুল দেওয়ান। একজন মনের মানুষ থাকে, আমারও একজন আছে।
আছে আছে।
পাগলার জীবন ধন্য হইতো পাগলির কিছু একটা উপহার আছে।
আছে আছে
হ্যাঁ, থামবেলি জি।
আছেন নাহলে that's life impossible.
আমার গানে অনেক টাকা আমার মেম্বার ভাই, বন্ধু ফোরামের ভাইয়েরা, মায়েরা, অনেক ভাইয়েরা, এদিক থেকে অনেক ভাইয়েরা অনেক টাকা দিয়েছেন, একটা পুরস্কারও দিয়েছেন।
এটা না, এটা না, এইটা থানবেল দিয়ে না।
এটা যাই হোক, সম্মানের সাথে বরণ করে নিলাম, ধন্যবাদ জানাচ্ছি। আরেকটা বিচ্ছেদ গান থাকবে, বন্ধুর বাড়ি আমার বাড়ি।